ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী safa kabir তার সমসাময়িক অনেক সহশিল্পী ও বন্ধু বান্ধব বিয়ে করে নতুন জীবন শুরু করলেও এখনো সিঙ্গেল তিনি। সম্প্রতি বিষয়টি নিয়ে মুখ খুলেছেন অভিনেত্রী। জানালেন, বিয়ের ক্ষেত্রে তাড়াহুড়ো নয়, বরং আস্থাভাজন কাউকে খুঁজছেন তিনি। মিলে গেলে তবেই কবুল করবেন। সাফা জানান, তার পরিবার থেকে বিয়ে নিয়ে কোনো ধরনের চাপ নেই, বরং ছোটবেলা থেকেই বাবা মা তাকে নিজের মতো করে সিদ্ধান্ত নেয়ার স্বাধীনতা দিয়েছেন। তার কথায়, আমার পরিবার থেকে কোনো তাড়াহুড়ো নেই। আব্বু আম্মু সবসময় আমাকে নিজের মতো সিদ্ধান্ত নেয়ার সুযোগ দিয়েছেন। চাইলে চিকিৎসক বা প্রকৌশলী হওয়ার প্রত্যাশা করতে পারতেন, কিন্তু তাদের কথা ছিল, যেটা মন চায় সেটাই করো, ভালো থাকো। অভিনয় আসার সময় সমাজ ও আশপাশের মানুষের নানা মন্তব্য শুনতে হলেও বাবা মা সবসময় তার পাশে ছিলেন বলেও জানান সাফা। তিনি বলেন, অনেক কথা শুনতে হয়েছে, আব্বু আম্মুকেও শুনতে হয়েছে, কিন্তু তারা সবসময় বলেছেন সাফা যেটা চাইবে সেটাই হবে। তারা তাদের মেয়েকে নিয়ে খুশি, আর আমার বিয়ে নিয়েও কোনো চাপ দেন না। বিয়ের ব্যাপারে তার ভাষ্য, আমি এই কারণে বিয়ে করতে চাই না যে আমার বয়স হয়ে গেছে বা সবাই বিয়ে করে ফেলেছে, মানুষ কি বলবে সেজন্য বিয়ে নয়। হুটহাট বিয়ে করে কিছুদিন পর ভেঙে যাওয়ার চেয়ে আস্থার সঙ্গে বিয়ে করাটাই বেশি গুরুত্বপূর্ণ। তিনি আরো জানান, এমন একজন মানুষের অপেক্ষায় আছেন যার সঙ্গে সারা জীবন দ্বিধা দ্বন্দ্ব ছাড়াই থাকা যাবে। আপাতত তেমন কাউকে এখনো খুঁজে পাননি বলেও স্বীকার করেন অভিনেত্রী। সাফা বলেন, দোয়া করে আল্লাহ একজন ভালো মানুষ দেবেন। আমার বিশ্বাস আছে, খুব সুদর্শন বা অসাধারণ হতে হবে এমন কোনো শর্ত নেই। ভালো মানুষ মানে যে মন থেকে ভালো, সৎ, স্বচ্ছ, যত্নশীল, বোঝাপড়া সম্পন্ন, সহযোগিতা পরায়ণ, যার সঙ্গে জীবনটা আরাম করে কাটানো যাবে।